চাঁদাবাজির অভিযোগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত আহ্বায়ক আব্দুর রাজ্জাক রিয়াদ সহ ৫ জন পুলিশের হাতে আটকের ঘটনায় দেশজুড়ে তোলপাড় শুরু হয়েছে। সামনে আসতে শুরু করেছে সমন্বয়ক পরিচয়, তাদের নানা প্রতারণার তথ্য।
আবদুল্লাহকে আর্মি উঠায় নিয়ে পিটাইছে, উপুর কইরা কম্বল দিয়া পিটায়া পাছা ফাটাইয়া দিছে। মিডিয়ায় এসছে একটা সত্য কথা, পরবর্তীতে এই খবরটাকে ধামাচাপা দেওয়া হয়েছে।
এনসিপি হচ্ছে একটা চাঁদাবাজের দল। তারা আন্ডারগ্রাউন্ড থেকে কিভাবে টাকা আয় করবে, কিভাবে টাকা উৎপন্ন করবে, কিভাবে টাকা কামাই করতে পারবে, তাদের মূল উদ্দেশ্য এটাই।
বৈষম্য বিরোধী ও এনসিপি নেতাদের চাঁদাবাজি থেকে পুলিশ, সেনাবাহিনীও বাদ যাচ্ছে না। গ্রামের স্কুল শিক্ষক এমনকি কৃষকের কাছ থেকেও তারা চাঁদা নিচ্ছে।
নরসিংদীতে আজকে থেকে এই চাঁদাবাজি আর হবে না, কোনো মনে হবে না। পুলিশ এসে চাঁদাবাজদেরকে হাতে নাতে আটক করে কোনোদিন দেখছেন আপনারা? এই প্রথম দেখলেন না? আরো অনেক কিছু প্রথম দেখার জন্য আপনারা প্রস্তুত থাকেন।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে থাকাটা নিজের জীবনের একটা ট্রাজিক ঘটনা ছিল বলে মন্তব্য করেছেন প্ল্যাটফর্মটির সাবেক মুখপাত্র উমামা ফাতেমা।
গুলশানে ছাত্র সমন্বয়ক পরিচয়ে চাঁদাবাজির অভিযোগে গ্রেপ্তার রিয়াদ ছিলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের ছোট ভাই কাদের মির্জার অস্ত্রধারী ক্যাডার।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, সমন্বয়ক পরিচয় একের পর এক চাঁদাবাজি, দেশ জুড়ে তোলপাড়। সমন্বয়ক পরিচয়ের আড়ালে কি হচ্ছে চাঞ্চল্যকর তথ্য ফাঁস করলেন উমামা। বেরিয়ে এলো সমন্বয়ক পরিচয়ের আড়ালে চাঁদাবাজির রমরমা বাণিজ্যের গোপন খবর, ফেঁসে গেলেন সমন্বয়করা। এদিকে কাদের মির্জার ক্যাডার থেকে সমন্বয়ক হয়ে ওঠার চাঞ্চল্যকর তথ্য ফাঁস, বেরিয়ে এলো থলের বিড়াল। সমন্বয়ক পরিচয়ের আড়ালে চাঁদাবাজির গোপন তথ্য ফাঁস হওয়ার ঘটনা ও প্রেক্ষাপট নিয়ে করা আমাদের আজকের ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করা হয়েছে। দয়া করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সেই সাথে আমাদের ভিডিওটি আপনি Bangladesh এর কোন জেলায় বসে দেখছেন বা শুনছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে থাকাটা নিজের জীবনের একটা ট্রাজিক ঘটনা ছিল বলে মন্তব্য করেছেন প্ল্যাটফর্মটির সাবেক মুখপাত্র উমামা ফাতেমা। তার দাবি, জুলাইকে মানি মেকিং মেশিনে পরিণত করা হয়েছে। এদিন কান্না জড়িত কণ্ঠে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে যুক্ত হওয়া থেকে শুরু করে বের হওয়া পর্যন্ত নানা ঘটনা ও তথ্য তুলে ধরেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক এই মুখপাত্র। বিস্তারিত শাহাদাত রিফাতের রিপোর্টে।
সরকারি চাকরির পেছনে দৌড়ানো ও কোটা বৈষম্য দূর করতে যারা আন্দোলনে নেমেছিলেন তাদের অনেকেই এখন নাম লিখিয়েছেন রাজনীতিতে। ক্যাম্পাস জীবনে অর্থ সংকটে থাকা অনেক সমন্বয়কের জীবনধারা, পোশাক ও চলাফেরায় দেখা গেছে বিলাসিতা। তবে এই অর্থের উৎস কি, এমন প্রশ্ন সাধারণ মানুষের। সময়ের সাথে সাথে ফাঁস হচ্ছে তাদের নানা অপকর্ম। গণ অভ্যুত্থানের মুখে শেখ হাসিনা সরকার পতনের পর আন্দোলনের নেতৃত্ব দেওয়া ছাত্র সমন্বয়কের বিরুদ্ধে একের পর এক উঠছে গুরুতর অভিযোগ। নিয়োগ বাণিজ্য, চাঁদাবাজি, নারী কেলেঙ্কারি সহ নানা অপরাধমূলক কর্মকাণ্ডেও জড়িয়েছে তাদের নাম। পুলিশের কাছে হাতে নাতে গ্রেফতার হয়েছে অনেকেই।
সবশেষ চাঁদাবাজির অভিযোগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত আহ্বায়ক আব্দুর রাজ্জাক রিয়াদ সহ সংগঠনটির ৫ জন পুলিশের হাতে ধরা পড়ার পর তোলপাড় শুরু হয়েছে দেশ জুড়ে। অবাক করার বিষয়, রিয়াদের বাবা পেশায় রিকশা চালক হলেও গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে অঢেল টাকা বানিয়েছেন তিনি। নিজ গ্রামে টিনের ঘর ভেঙে তৈরি করছেন দালান। এই ঘটনার পর জুলাই আন্দোলনকে মানি মেকিং মেশিনে পরিণত করা হয়েছে বলে মন্তব্য করেছেন খোদ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক মুখপাত্র উমামা ফাতেমা। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক লাইভে এসে এসব তথ্য দেন তিনি।
মাই গড, এটা অনেক অনেক টার্মোইলিং ছিল, অনেক tragic tragic event of my life এবং I feel sorry.
2 ঘন্টা 24 মিনিটের ওই লাইভে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে যুক্ত হওয়া থেকে শুরু করে বের হওয়া পর্যন্ত নানা ঘটনা ও তথ্য তুলে ধরেন উমামা। কান্না জড়িত কণ্ঠে উমামা বলেন, জুলাই একটা অনেক বড় ধরনের অভিজ্ঞতা ছিল, কিন্তু তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্র হওয়ার পর প্রথম আবিষ্কার করেছিলেন যে এগুলো দিয়ে লোকজন নানা কিছু করছে। তার নিজের কখনো মাথায় আসেনি যে এগুলো দিয়ে টাকা পয়সা ইনকাম করা যায়। তাহলে কেন জুলাইকে মানি মেকিং মেশিনে পরিণত করবেন? দুর্ভাগ্যজনকভাবে সেটাই হয়েছে, খুবই কমন, খুবই রেগুলার বেসিসেই হয়েছে।
আমার মাথায় না একবার একবার আসেই নেই যে এটা দিয়ে টাকা পয়সাও ইনকাম করা যায়, মানে এটা তো মাথায় আসতে হয়। আমি মুখপাত্র হওয়ার পরে প্রথম আবিষ্কার করছি যে এগুলা দিয়ে লোকজন আসলে নানান কিছু করতেছে, লাইক টেন্ডার বাণিজ্য করতেছে, তদবির বাণিজ্য করতেছে, ডিসি নিয়োগ করতেছে, তমুক জায়গায় তমুক অমুক কাজ, তমুক জায়গায় তমুক কাজ, এগুলো নিয়ে অহরহ করে বেড়াচ্ছে। এগুলো হচ্ছে আমি মুখপাত্র হিসেবে যাওয়ার পর জানতে পারছি। তার আগ পর্যন্ত আমার না এগুলো নিয়ে আইডিয়া ছিল না যে এগুলো আসলে করাও যাইতে পারে, কারণ আমাদের আসলে কখনো দরকারই হয়নি। আমার কখন মাথায় আসে না যে এগুলো দিয়ে টাকা পয়সা ইনকাম করা যায়, কারণ জুলাই আগস্ট তো একটা lived experience. So why in the earth এটাকে আমি হচ্ছে একটা মানি মেকিং মেশিনে পরিণত করতে যাব? বাট আনফর্চুনেটলি সেটা হইছে, খুবই কমন, খুবই রেগুলার বেসিসেই হয়ে আসতেছে।
সমন্বয়ক পরিচয়টিকে নেতিবাচক কাজে ব্যবহার করাটা অভ্যুত্থানের পরপরই শুরু হয়েছিল, সেটি উল্লেখ করেন উমামা। তিনি বলেন, ৫ আগস্টের পরদিন সকালবেলা থেকেই দেখেন সমন্বয়ক পরিচয়ে এক একজন এক এক জায়গা দখল করছে।
গুলশানে ছাত্র সমন্বয়ক পরিচয়ে চাঁদাবাজির অভিযোগে গ্রেপ্তার রিয়াদ ছিলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের ছোট ভাই কাদের মির্জার অস্ত্রধারী ক্যাডার। পরে তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত আহ্বায়কের পদ পান। জানা গেছে, সেনবাগের আব্দুল রাজ্জাক রিয়াদ কোম্পানীগঞ্জ উপজেলার বসুরহাট পৌরসভার পলাতক মেয়র কাদের মির্জার অস্ত্রধারী ক্যাডারদের একজন। এরপর দিনমজুর ও কখনো রিকশা চালক বাবার ছেলে রিয়াদের উত্থান হয় ছাত্র সমন্বয়ক পরিচয়ে। ৫ আগস্টের পর বদলাতে থাকে তার জীবন জীবিকা। সাধারণ পোশাকের বদলে আসে দামি ব্র্যান্ডের পোশাক। গ্রামের বাড়িতে তৈরি করেন দৃষ্টিনন্দন ডুপ্লেক্স বাড়ি। গেল কুরবানির ঈদে লাখ টাকা দামের গরুও কুরবানি দিয়েছেন রিয়াদ। এলাকাবাসী রিয়াদের উত্থান নিয়ে বেশ কিছুদিন যাবৎ নানা সন্দেহ প্রকাশ করে আসছেন। তিনি নিজেকে পরিচয় দেন একজন ছাত্র প্রতিনিধি ও সমন্বয়ক হিসাবে। প্রসঙ্গত, সমন্বয়ক পরিচয় দিয়ে রোববার আব্দুর রাজ্জাক রিয়াদ ও তার সহযোগী কাজী গৌরব অপু গুলশানের ৮৩ নম্বর রোডে সাবেক আওয়ামী লীগ এমপি শাম্মী আহমেদের বাসায় চাঁদা আদায় করতে যায়।
40 লাখ টাকা না দিলে তাকে পুলিশে ধরিয়ে দেবে বলে হুমকি দেয়। পুলিশকে বিষয়টি জানানো হলে গুলশান থানা পুলিশ রিয়াদ সহ ৫ আসামিকে হাতে নাতে গ্রেপ্তার করে।
সে একটা সত্য কথা, পরবর্তীতে এই খবরটাকে ধামাচাপা দেওয়া হয়েছে। হাসনাত আব্দুল্লাহকে আর্মি উঠায় নিয়ে পিটাইছে, উপুর কইরা কম্বল দিয়া পিটায়া পাছা ফাটাইয়া দিছে। সেনাপ্রধান মীরজাফর নিজে এটা করাইছে এবং বলছে বেশি কথা শিখছো, তোমার কেউ ঠেকাইবো এখানে। ওয়াকার, হাসনাত আব্দুল্লাহ বলেন, নাহিদ বলেন, সার্জিস বলেন, ইন the eyes of সেনাপ্রধান Mir Jafar, in the eyes of Indian agency, they are just cartoon. হাসনাতকে বলেন, সার্জিসকে বলেন, নাহিদকে বলেন, আসিফকে বলেন, they are nothing but cartoon in front of them. এরা হচ্ছে ছোট ইঁদুরও না, বাচ্চা আছে না ইঁদুরের ছোট জাত, এটা কি বলে আপনাদের দেশে আঞ্চলিক ভাষায় ছোট ইঁদুর, এটা কি বলে? আর হাসনাত আব্দুল্লাহ, সার্জিস, এরা হচ্ছে বাচ্চা। তো এখন আপনি বলছেন হাসনাত আব্দুল্লাহ স্বাস্থ্য উপদেষ্টার পদত্যাগ চাইতেছে, শিক্ষা উপদেষ্টার পদত্যাগ চাইতেছে, অমুকের পদত্যাগ চাইতেছে। ভাইরে একটা কথা, এখন আমি কি এরপরও বলবো হাসনাত, নাহিদ, সার্জিস ওরা খারাপ কাজ করছে? আমি বলবো যে না রে ভাই, ওরা এই বয়সে যা কিছু করছে আমি তারপরে ওদেরকে প্রশংসা দেবো একটা কারণে, প্রশংসা করবো একটা কারণে। ভাইরে এত কিছুর পরেও দেশে দাঁড়াইয়া হাত ডাক দেওয়ার সাহস পাইতেছে, তারা জানে তাদেরকে মেরে ফেলা হতে পারে, তারপরেও তারা পারতেছে। এখন এক্ষেত্রে জনগণের একটা অভিযোগ আছে, এই অভিযোগটাকে আপনি কিভাবে দেখবেন? ডক্টর মোহাম্মদ ইউনূসকে চাইলেই কেউ মারতে পারবে না, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি কি মনে করেন উনি কোনো বলিষ্ঠ সিদ্ধান্ত নিচ্ছেন? ওনার বলিষ্ঠ সিদ্ধান্তটাকে সামনে নিয়ে এগোনোর মতো এখন পর্যন্ত উনি কি খুব স্ট্রিক্ট কোনো সিদ্ধান্ত নিয়ে দেখাইছেন কিনা যে he is a decisive leader, এখন পর্যন্ত দেখাইছে কিনা? আমি আর আপনি তো নাহিদ রে, হাসনাত আব্দুল্লাহ রে, ওদেরকে আমরা সমালোচনা করতেই পারি, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস এখন পর্যন্ত ডিসিসিভ একটা সিদ্ধান্ত নিছে পারছে। হ্যাঁ, উনি যে ফিলসফিক্যালি Bangladesh এর পলিটিক্যালি এটাকে সাস্টেইন করাইতে চাইতেছে যে হ্যাঁ Bangladesh এ একটা সুস্থ রাজনীতি হোক, একটা শাসন ব্যবস্থা হোক, সাংবিধানিকভাবে এটা হোক, আমি সবগুলোর সাথে একমত। কিন্তু আপনি মনে করেন কিনা, আপনি কি মনে করেন না যে ওয়াকার এবং চুপ্পু এবং ইন্ডিয়ান এয়ারফোর্সরা এরা যদি পারতো ইউনূসে, ডক্টর মোহাম্মদ ইউনূসকে আগামীকালকে কম্বল চাপা দিয়া, বালিশ চাপা দিয়া মেরে ফেলাইতো। যেহেতু মারে নাই, যেহেতু ক্ষমতা থেকে সরায় নাই, এর অর্থ কি তারা ইউনূসকে না? তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূসের বোঝা উচিত আমি 84 85 ইয়ার্স ওল্ড, আমার যে ওয়ার্ল্ড ওয়াইড কানেকশন আছে, আমার উপরে তারা এই ধরনের স্টেপ নিতে সাহস পাবে না। তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস একটা রিস্ক কেন নিতেছে না? ডক্টর মোহাম্মদ ইউনূসের উপরে অবজেকশন আছে, উনি নাকি সেনা সদরে ওনার জন্য একটা রুম দেওয়া আছে, প্রতিরক্ষা মন্ত্রণালয়ের রুম, উনি নাকি ওখানে যায় না। সবাই বলে ডক্টর মোহাম্মদ ইউনূস নাকি ওখানে ভয়ে যান না। আবার বলে ডক্টর মোহাম্মদ ইউনূসের সামনে কোনো কাগজপত্র দেওয়া হয় না, ওনার উপদেষ্টারা সঠিকভাবে ওনার সাথে কোঅর্ডিনেট করতে পারে না, কারণ ওনার সেক্রেটারি কেউ ঢুকতে দেয় না। একটা কথা আছে, 2 দিন আগে আমি শুনেছি, আমি নাম মেনশন করবো না, জেনারেল হাফিজ ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতিরক্ষা উপদেষ্টা ওয়াকার তাকে বসাইছে। কোন একটা জায়গায় জেনারেল হাফিজ বলছে যে সেনা সদর থেকে ফাইল আসছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের সামনে দেওয়া হয়েছে, ডক্টর মোহাম্মদ ইউনূস গত 3 মাসে এই ফাইলটার দিকে ধরেও নাই এবং হাফিজ বা অন্য কেউ ডাইকা কনসাল্ট করে নাই যে সাবজেক্টটা কি আমার একটু ব্যাখ্যা করো।
বেশি গরম এখানে। উনি খারাপ মানুষ। আপনাকে পাঠাইছে কে বলেন? পাঠাইছে কে এটা বলেন? আপনি একাই আসেন, ওনারা নিয়ে আসেন।
আমরা কথা বলে আমাদের মারতে আসে, আমরা তো টাকা দিতে হবে, টাকা না চালাতে পারবি না।
আচ্ছা,
আমরা তো টাকা না দেই, আমাদের মারধর করে, আমাদের মারে মরে
কেন মারছেন কেন?
আমরা জোর করে টাকা নাই। হ্যাঁ, আমাকে ঢাকা চাবি কেন না, যে চাবি
না, আজকে থেকে আর দিবেন, আজকে থেকে চাঁদাবাজি বন্ধ। আপনার গরিব মানুষের রক্ত চুষে কারো পেট ভরতে দেওয়া হবে না। সিগারেট টানতে টানতে যেভাবে একটার পর একটা গাড়ি দাঁড় করে টাকা নিচ্ছিলেন, হ্যাঁ, অন্যায় কেন? এই অন্যায়টা কেন হবে? এই রাস্তা সরকারের রাস্তা, এখান থেকে টাকা নেওয়ার অধিকার কারো নাই। সব ধরা হবে। আপনারা কাউকে টাকা দিবেন না। তাদের যে স্ট্যান্ড আছে, স্ট্যান্ড যদি আপনি ব্যবহার করেন তার বিনিময়ে আপনি তাকে টাকা দিবেন। নরসিংদীতে আজকে থেকে এই চাঁদাবাজি আর হবে না, কোনো মোড়ে হবে না। পুলিশ এসে চাঁদাবাজদেরকে হাতে নাতে আটক করে কোনোদিন দেখছেন আপনারা? এই প্রথম দেখলেন না? আরো অনেক কিছু প্রথম দেখার জন্য আপনার প্রস্তুত থাকেন। চাঁদাবাজি চিরতরে বন্ধ করে দেওয়া হবে, চাঁদাবাজি থাকবে না। যদি কেউ টাকা চায় আমাকে তাৎক্ষণিক জানাবেন। আমি যতদিন ইনশাল্লাহ আছি নরসিংদীতে এই চাঁদাবাজি চলবে না। সংকল্প করতে পারি যে কাউকে আমরা চাঁদা দিব না। আজকে থেকে চাঁদাবাজি বন্ধ। আজকে থেকে কাউকে চাঁদা দিবেন? গরিবের পেটে লাথি দিয়ে কাউকে বড় লোক হইতে দেওয়া হবে না। ইনশাল্লাহ আমি আপনাদের পাশে আছি। যে জায়গায় দেখবেন চাঁদাবাজি হচ্ছে আমাকে শুধু একটা কল দিবেন। আমার উপর, পুলিশের উপর, আপনারা আমাদের উপর ভরসা রাখবেন, কেমন? যান, আপনারা যে যার কাজে চলে যান।
বৈষম্য বিরোধী আর এনসিপি নেতাদের চাঁদাবাজির ভিডিও গণমাধ্যম এবং সামাজিক মাধ্যমে এখন viral. রাজধানীতে আওয়ামী লীগের সাবেক এমপি শাম্মী আহমেদের বাসায় গিয়ে 10 লাখ টাকা চাঁদা নিয়েছিল 5 বৈষম্য বিরোধী নেতা। এদের মধ্যে একজন আবার অন্তর্বর্তী সরকার গঠিত পুলিশ সংস্কার কমিটির সদস্য। সরকার সমর্থক কিংস পার্টি এনসিপির বি টিম বলে পরিচিত এই বৈষম্য বিরোধী নেতাদের চাঁদাবাজির খবর এতদিন নিয়মিত বিরতিতে গণমাধ্যমে আসলেও সরকার বরাবরই থাকে চুপ। সরকার একটি গোয়েন্দা সংস্থা এর মধ্যে বৈষম্য বিরোধী ও এনসিপি নেতাদের দেশব্যাপী চাঁদাবাজির তথ্য সংগ্রহ করে সরকারকে রিপোর্টও দিয়েছে। সেই রিপোর্টের তথ্য অনুযায়ী বৈষম্য বিরোধী ও এনসিপি নেতাদের চাঁদাবাজি থেকে পুলিশ, সেনাবাহিনীও বাদ যাচ্ছে না। গ্রামের স্কুল শিক্ষক এমনকি কৃষকের কাছ থেকেও তারা চাঁদা নিচ্ছে। আর স্থানীয় আওয়ামী লীগ নেতা হলে চাঁদা না দিলে মবের ভয় দেখিয়ে গ্রেপ্তার করানো হয়। দু একটি ঘটনা মিডিয়াতে আসলে সংগঠন দুটি থেকে জড়িতদের বিরুদ্ধে লোক দেখানো শোকজ নোটিশ দেওয়া হয়। এমনকি পুলিশ গ্রেপ্তার করলেও অদৃশ্য হাতের ইশারায় তাদেরকে ছেড়ে দিতে বাধ্য।
এদিকে চাঁদাবাজিতে অতিষ্ঠ দেশ। পুরান ঢাকার ব্যবসায়ী মোহাম্মদ সোহাগ ওরফে লালচাঁদকে নৃশংসভাবে হত্যার আলোচনা একেবারে শেষ না হতেই গত শনিবার রাজধানী গুলশানের সমন্বয়ক পরিচয়ে চাঁদাবাজির ঘটনা প্রকাশ্যে আসে। এই ঘটনার পর দেশ জুড়ে তুমুল আলোচনা শুরু হয়। বিভিন্ন মহলে তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। সরকারের বিভিন্ন পর্যায়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য নানা উদ্যোগের কথা শোনানো হচ্ছে। তবে এই আলোচনার মধ্যেও চলছে চাঁদাবাজি। তাতে ব্যবসায়ী থেকে শুরু করে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অতিষ্ঠ হয়ে উঠেছে। চাঁদা না দিলে মব সন্ত্রাস করা হচ্ছে। অনেক স্থানে সমন্বয়ক পরিচয় দিয়ে চাঁদাবাজি চলছে। স্থানীয় প্রশাসন অনেকেই আবার ভয়ে তটস্থ রয়েছে বলেও তথ্য পাওয়া গেছে। চাঁদা না দিলে অপহরণ করা হচ্ছে টেকনাফ সহ বিভিন্ন এলাকায়। এক্ষেত্রে আবার রোহিঙ্গারা বেপরোয়া হয়ে উঠেছে। সব মিলিয়ে দেশের বেশিরভাগ জেলায় চাঁদাবাজি চলছে বিভিন্ন কৌশলে। এ অবস্থায় সোমবার আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির বৈঠক শেষে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, চাঁদাবাজ যতই প্রভাবশালী হোক কোনো ছাড় দেওয়া হবে না। গত শনিবার রাতে রাজধানী গুলশানের সাবেক সংসদ সদস্য শাম্মী আহমেদের বাসায় চাঁদার বাকি অর্থ আনতে গিয়ে পুলিশের কাছে ধরা পড়েন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও গণতান্ত্রিক ছাত্র সংসদের চার নেতা। পরে তাদের গ্রেপ্তার করে রিমান্ডে নেওয়া হয়। চার আসামির একজন গণতান্ত্রিক ছাত্র সংসদের কেন্দ্রীয় কমিটির সদস্য আব্দুর রাজ্জাক রিয়াদ। তিনি সমন্বয়ক পরিচয় দিয়ে নোয়াখালী জেলার সেনবাগের নবীপুরে গ্রামের বাড়িতে পাকা বাড়ি তুলেছেন। স্থানীয়রা বলছেন, রিয়াদ কামিয়েছেন বিপুল অর্থ। তার মতো আরো অনেকের বিপুল অর্থবিত্তের মালিক হওয়া ব্যক্তিদের নিয়ে আলোচনা হচ্ছে বিভিন্ন পর্যায়ে। এ ঘটনায় বিশিষ্ট রাজনীতিকরাও বিস্মিত, তারা নানা প্রশ্ন করছেন।